বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীর অত্যাচার চিরতরে বন্ধ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন স্বামীর অত্যাচার একরকম হয়, আবার স্ত্রীর অত্যাচার আরেক রকম হয়। আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, খারাপ ভাষায় এমন সব কথা বলে থাকে যা অনেক স্ত্রী নিতে পারে না। আবার স্ত্রীরা অনেকে রয়েছেন স্বামীকে হাতে মারে না, এমনভাবে মুখে এত বাজে গালাগাল করে থাকে, আচরণের মাধ্যমে এমন অত্যাচার নির্যাতন করে থাকে, অনেক স্বামী তা কারো কাছে প্রকাশও করতে পারে না, নীরবে সেটাকে সহ্য করে যায়। আর তারা এর ব্যাপারে কোনো রকম কিছুই করতে পারে না অত্যাচার বন্ধ করার জন্য, নির্যাতন বন্ধ করার জন্য। স্বামীর অত্যাচার বাড়ার কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। দেখা যায় স্বামীর মা, বোন বা তার আত্মীয় স্বজনের ভিতরে অনেক মানুষ রয়েছে স্বামীকে ইন্ধন দিয়ে থাকে স্ত্রীকে অত্যাচার নির্যাতন করার জন্য। আর স্বামী ওগুলো না বুঝেই তার সাথে এমন খারাপ ব্যবহার করে থাকে, স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আর স্ত্রীর ক্ষেত্রে অত্যাচার করার দুটি কারণ রয়েছে। স্বামীকে অত্যাচার নির্যাতন করার জন্য দুইজন লোক বিশেষভাবে দায়ী। একটি হচ্ছে তার বোন, আরেকটি হচ্ছে তার মা। এই দুইজন ব্যক্তি অর্থাৎ স্ত্রীর আত্মীয় স্বজনের কিছু মানুষ থাকে যারা স্ত্রীকে বিভিন্নভাবে খারাপ প্ররোচনা দিয়ে থাকে, খারাপ সিদ্ধান্ত নেওয়ার জন্য বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে থাকে, যার কারণে স্ত্রী আরও বেপরোয়া হয়ে যায়, স্বামীর সাথে বিনা কারণেই অত্যাচার নির্যাতন করে থাকে। অথচ প্রত্যেক স্বামী তার জানা উচিত স্ত্রীর সাথে সে খারাপ ব্যবহার করতেছে, এর জন্য আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন কিন্তু তাকে জবাবদিহি করতে হবে। আবার সব স্ত্রী জানা উচিত যে স্বামীকে যদি সে তার মন মতো চলাফেরা না করে, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে কখনোই কিয়ামতের দিন মাফ করবেন না। অতএব হচ্ছে স্বামী হোক স্ত্রী হোক, আসলে তাদের কোরআন হাদিসের আলোকে যদি তাদেরকে জ্ঞান দেওয়া হয় কখনোই তারা সেই জ্ঞান শুনবে না। তার কারণ হচ্ছে দেখা যায় যে তাদেরকে হচ্ছে এমনভাবে তার আত্মীয় স্বজনগুলো কানের মধ্যে এমন কিছু কথা বলে রাখে যে ওই ভালো কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছায় না। এজন্য এমন একটি আমল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। স্বামী হোক আর স্ত্রী হোক, অত্যাচার তো এই জীবনে বেঁচে থাকতে কোনোদিন করবেই না, আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার হাতের আংটির মতো হয়ে যাবে। আংটি যেমন খুলতে পারবেন, বের করতে পারবেন, আপনি চাইলে আংটি পরতেও পারেন, নাও পরতে পারেন। এমনভাবে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে যাবে যে আপনার ডান হাত বাম হাতের মতো, আপনি আপনার হাতকে যেমন খুশি তেমন করতে পারেন, ঠিক তেমনি আপনার স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, সে এমন হবে তাকে দিয়ে আপনি যা করাতে চাইবেন সেটি আপনি করতে পারবেন। তবে খবরদার, এটা দেওয়ার যেন সীমা অতিক্রম না করে, তাকে দিয়ে আপনি যে কাজটি করাবেন সেটা যেন একেবারে শরীয়ত বিরোধী না হয়, সেদিকে অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। এজন্য এই আমলটি আমি আপনাদের কাছে যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে এমন চমৎকার রেজাল্ট দেখতে পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। তবে অত্যাচার বন্ধ করার জন্য চাইলে আপনি তিতা জাতীয় কোনো লবণ বা তিতা জাতীয় কিছু রাখতে পারেন। আপনি হচ্ছে এই আমল করার আগে শুরুতে যে কাজটি করে নেবেন, সারফুল ওমার এবং তাহসিন করে নেবেন। কোনো আমল কার্যকর হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সারফুল ওমার এবং তাহসিন করে নেওয়া। আপনারা এই সারফুল ওমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনারা যদি ঘরের দরজার প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না অথবা ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে এমন একটি বিষয়, যদি আপনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, রুহানি জগৎ থেকে কোনো ভালো ফলাফল আপনি কখনোই পাবেন না। এই জন্য আপনারা এই আমল তদবির করার জন্য অনেক শাইখদের কাছে যান, নিজেরা আমল তদবির করেন, কিন্তু ফলাফল হচ্ছে জিরো। শেষ পর্যন্ত তারা বলে শরীর বন্ধ আছে, এজন্য কিছু করতে পারলাম না। কেন তারা আগে বলে না? যাই হোক, এই ধরনের বাটপারদের ব্যাপারে কথা আমি অন্য ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আপনাদের শুধু এতটুকু বলবো যে যেভাবে বললাম সেইভাবে যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে মঙ্গলবার সকাল ঠিক 11টা 15 মিনিটে। আর বুধবার করতে চাইলে জোহরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময় আপনি আমলটি করতে পারবেন। তবে আপনি যদি মনে করেন এই সময় আপনার আমল করা কষ্টদায়ক, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। প্রতিটি লেখাকে আপনাকে মনোযোগ সহকারে পড়তে হবে ওই ভিডিওর, তাহলে আপনি এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই আমলটি কীভাবে করবেন সেটি আমি বলে দিচ্ছি। একটি কাগজের মধ্যে প্রথমে আপনি এইভাবে একটি চিহ্ন আঁকবেন এরকমভাবে, তারপরে গুল করে চারপাশ দিয়ে গুল করে ফেলবেন। কিন্তু এই যে চিহ্ন এখান থেকে শুরু করে এতটুকুর মধ্যে, এই জায়গার মধ্যে আপনি স্বামীর জন্য যদি আমল করেন তাহলে স্বামীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন, বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন। যদি স্ত্রীর জন্য আমল করেন তাহলে এখান থেকে এইটুকুর মধ্যে স্ত্রীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন। আর এই জায়গার মধ্যে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। আরবিতেও লিখতে পারেন, আপনি বাংলাতেও লিখতে পারেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তার ওপর দিয়ে অবশ্যই কিছু ফাঁকা জায়গা রাখতে হবে, তাওকিল লিখতে হবে। আপনি কি চান, আপনি এই তালসামের খাদেম কি করবে সেই সম্পর্কে তাকে অবগত করার জন্য আপনি তাওকিল যদি বাংলাতে লিখতে চান তাহলে আপনি লিখবেন, আমি তোমার জিহ্বাকে আমি বছরের পর বছরের জন্য বেঁধে দিলাম, যাতে করে তুমি আমার ডান আঙ্গুলের আংটির মতো হয়ে যাও। রোদ আর ঠান্ডায় তোমার বাঁধন ভাঙতে পারবে না। আমি তোমাকে বেঁধে দিলাম, বৃদ্ধতা তোমাকে আকৃষ্ট করবে আর তুমি আমার ডান বাম হাতের মতো হয়ে যাবে সারা জীবনের জন্য। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকেই যদি আপনি কোনো কারণে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, রবাত্তু লিসানিকা রবাত্তু নিসিনিনা তুসবিহু মিসলাল খাতামি ফি ইসবাইল ইয়ামিন রবাত্তু রবাত্তানা লা ইয়াকুফু শামসুন ওয়ালা বারাদুন রবাত্তু ইজলুবুকা হানিনুন তুসবিহু বাইনা ইয়াদাইল ইসরা ওয়াল ইয়ামিনি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি যখন এইভাবে সম্পূর্ণ লিখে ফেলবেন তখন আপনি যে কাজটি করবেন, পুরোপুরি হচ্ছে এই তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন সুতা দ্বারা, কালো সুতা হোক আর লাল সুতা হোক, সুতা দ্বারা 7টি প্যাচ দিবেন ওই তালসামের উপরে। এরপর 2টি গিট দিবেন, দেওয়ার পরে একটি বাটির মধ্যে এই তালসামটি, কাচের একটি বাটির মধ্যে তালসামটিকে রাখবেন। রাখার পরে আপনি সিরকা চিনেন অবশ্যই, এই সিরকা অল্প অল্প করে 7বার আপনি হচ্ছে এই তালসামের মধ্যে যেখানে রেখেছেন ওই বাটির মধ্যে অল্প অল্প করে 7বার ঢালবেন। এই অবস্থায় আপনি কতদিন রাখবেন, এরপরে কি করবেন সেগুলো আমি পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজ করবেন, ওই অবস্থায় বাটিটি ঢেকে রাখবেন 3 দিন 3 রাত পর্যন্ত। যখন 3 দিন 3 রাত শেষ হয়ে যাবে, চতুর্থ দিন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে যে কোনো একটি পরিষ্কার বাগান বা পরিষ্কার জায়গায় ওই নকশার পানি এবং সিরকার পানি ঢেলে ফেলে দিবেন। এরপর থেকে আপনি ঘরে চলে আসুন, এই কাজ করে পিছন আর ফিরে তাকাবেন না। দেখতে পাবেন যে এই তালসামের সাথে জড়িত খাদেমগণ, জিনেরা, ফেরেশতারা এমনভাবে কাজ করবে, আপনার স্বামীর জন্য করেন, স্ত্রীর জন্য করেন, অত্যাচার নির্যাতন চিরজীবনের জন্য শেষ, আর কোনোদিন সে করবে না। এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।